আজকে শেয়ার করব অল্প একটু ছানা দিয়ে কালো জামের রেসিপি। নরম তুলতুলে আর ভিতর পর্যন্ত এতটা নরম থাকবে মুখে দিলে মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের কালো জাম বানানোর জন্য প্রথমে আমি ছানা কেটে নেব। তার জন্য হাফ লিটার দুধ আমি জাল দিয়ে নিয়েছি। দুধটা ফুটে যাওয়ার পরে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এখন একটু নাড়িয়ে নিচ্ছি। 1 মিনিট মতো নাড়িয়ে নিয়ে বা 2 মিনিট নাড়িয়ে নিয়ে তারপরে আমরা ছানাটা কেটে নেব। তাতে খুব ভালো ছানা রেডি হবে। ছানা আপনারা দই দিয়ে কাটাতে পারেন বা লেবু দিয়ে কাটাতে পারেন। আমি এখানে ভিনিগার দিয়ে ছানা কাটাচ্ছি। 1 টেবিল চামচ জল আর 1 টেবিল চামচ ভিনিগার একসাথে মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। হাতা দিয়ে এইভাবে একটু করে নাড়াচাড়া করতে করতে সুন্দরভাবে ছানা তৈরি হয়ে যাবে। দেখুন ছানা রেডি হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে ছেঁকে নেব ছানাটাকে। আমি এখানে কটনের কাপড় দিইনি, তবে ছানাগুলো গলে যাবে না। দেখুন আমি ছানাগুলোর জলগুলো রেখে দেব রুটি করে খাওয়ার জন্য। রুটি যখন আটা মাখি তাতে কিন্তু ব্যবহার করা যায়। আর এখন আমি একটা অন্য বাটির মধ্যে এইভাবে ছানার জল ঝরতে দিয়ে রাখবো। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা প্লেটের মধ্যে নিয়ে আমি ছানাগুলো রেডি করব। প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে এখন। এখন সুজি দিয়ে দেব 2 টেবিল চামচ আর চিনি দিয়ে দেব 2 টেবিল চামচ। দিয়ে দেব সামান্য লবণ, একেবারে 1 চিমটির থেকেও কম লবণ দিচ্ছি। দেখুন এইরকম একটু লবণ দিয়ে দেবো, তাতে মিষ্টি স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স করবে। ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম খুব সামান্য। বেকিং পাউডার দিয়ে দিয়েছি কোয়ার্টার চামচ। এখন ভালো করে মিশিয়ে নেব। এখানে সুজি আছে বা চিনি আছে, চিনি গলবে আর সুজি জল সোঁক করে নেবে, সেজন্য একবার ভালো করে মেখে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব যাতে ভালোভাবে সেট হয়। ততক্ষণে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। এখানে দিয়ে দেব 1 কাপ চিনি আর 1.5 কাপ জল দিয়ে দেব। 1 কাপ চিনির জন্য 1.5 কাপ জল লাগবে। ভালো করে চিনিটা যাতে গলে যায় এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যায় বা বয়েল আসে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন চিনিটা গলে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে রেখে দেব। এখন আমি দেখে নেব কতটা সেট হয়েছে ছানাটা। ছানাটা অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি ময়দা দেব কিছুটা। প্রথমে একটু ভালো করে মেখে নেব, তারপরে আমি 3 চা চামচ মতো ময়দা নিয়েছি, দেখি কতটা লাগে। এখন আমি 2 চা চামচ দিয়ে দেব ময়দা। মেখে দেখে নেব আর ময়দার প্রয়োজন আছে কি না। একসাথে সব দিয়ে দিলে তাহলে শক্ত হয়ে যেতে পারে। যেমন যেমন প্রয়োজন হবে ময়দা দিতে হবে।
খুব ভালো করে আমি মেখে নেব ছানাটাকে। আরও আমি ময়দা দিয়ে দিচ্ছি, যতটুকু ছিল 1 চা চামচ মতো বাকি ছিল দিয়ে দিলাম। এখানে 3 চা চামচ ময়দা দিয়েছি আমি। খুব ভালো করে আবার মেখে নিয়েছি। হাত পরিষ্কার করে ধুয়ে আমি হাতের মধ্যে একটু ঘি নিয়েছি আর ঘিটা ভালো করে দুটো হাতে লাগিয়ে নিয়েছি। এখন আমি ছানা মাখাটা দিয়ে বল বানিয়ে নেব। একই রকম সাইজ সবগুলো যাতে হয় সেটা খেয়াল রাখতে হবে। এইভাবে আমি বলগুলো বানিয়ে নিচ্ছি। আমি আরও বল বানিয়ে আপনাদের দেখাবো। আমার ক্যামেরাটা মাঝে মাঝেই অফ হয়ে যাচ্ছিল, এখন ঠিক করে নিয়েছি। আর দেখুন আমি বাকিটা করে আপনাদের দেখাচ্ছি। এইরকম করে কিন্তু সবগুলো গড়ে নেব আমি। একইভাবে আমি বেশ কয়েকটা করে আপনাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন আমি এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল। অল্প অল্প গরম হওয়ার সাথে সাথে বলগুলো ছেড়ে দেব। বলগুলো যখন দেব একবার একটু হাত দিয়ে গোল করে নিয়ে দিতে হবে, তাহলে সুন্দর গোল গোল থাকবে। দেখুন আমি এইভাবে গোল গোল করে নিয়ে আবার ছাড়ছি, কেন কি অনেক সময় পাত্রের মধ্যে রাখলে একদিকটা চ্যাপটা হয়ে যায়। এইভাবে আমি তেলের মধ্যে সবগুলো দিয়ে দিয়েছি। আর দেখুন কতটা ফুলে যাচ্ছে, অনেকটা ফুলে যাবে। কড়াইয়ের হাতল ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। প্রথম থেকে আমরা খুন্তি বা চামচ কোনো কিছু দিয়েই নাড়াচাড়া করব না। দেখুন উল্টো দিকটা একটু একটু করে ব্রাউন হতে শুরু করেছে। এখন আমি একটা একটা করে এইভাবে উল্টিয়ে দেব যাতে সব দিকটা ভালো করে ভাজা হয়। আপনাদের দেখে মনে হচ্ছে যে চ্যাপটা হয়ে যাবে। যখন আমাদের কালো জামগুলো ভালো করে ভাজা হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে সবগুলো গোল গোল হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে সুন্দর একটা কালার এসে যাবে। দেখুন কালার আসতে শুরু করেছে। এখন পান্তুয়ার মতো কালার এসে গেছে। আমরা আরেকটু ভেজে নেব যাতে কালো জামের মতো রেডি হয়। খুব বেশি আমি কালো করে ভাজবো না, ভাজার পরেও কিন্তু কুকড হতে থাকে, তখন আরেকটু কালো হয়ে যাবে। এখন সবগুলো তুলে তেল ঝরতে রেখে দেব। এখানে আমি চিনি শিরাটা গ্যাসের চুলাতে বসিয়ে দিলাম, আবার গরম করে নেব আর তার মধ্যে দিয়ে দেব কালো জাম মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, প্রত্যেকটা গোল গোল দেখতে হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমি 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়া যেতে পারে। ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর ভাসছে আর কত সুন্দর দেখতে হয়েছে আর কত বড় বড় হয়ে গেছে।
চামচে করে এইভাবে আমি চিনি শিরাগুলো নিয়ে কালো জামগুলোর ওপরে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। 3 ঘন্টা পরে আমি খুলছি, দেখুন একদম রসগুলো ভিতরে ঢুকে গেছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব। সবগুলো আমি নামিয়ে নিয়েছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা নরম হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে। আস্তে আস্তে করে এইভাবে প্রেস করতে হবে, বেশি জোরে যদি আমরা প্রেস করি কিন্তু ফেটে যেতে পারে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিতরটা কতটা নরম দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, চিনির শিরাগুলো কতটা সোক করে নিয়েছে। আর দেখুন আমি এতটা প্রেস করেছি যে ওটা অনেকটা ফেটে গেছে। একটা আমি কেটে আপনাদের দেখাবো ভিতরটা কেমন দেখতে হয়েছে। একদম নরম তুলতুলে হবে। 3 ঘন্টা পরে এতটা নরম হয়ে গেছে, সারাদিন রাখলে বা সারা রাত রাখলে আরও নরম হয়ে যাবে। দেখুন একদম ম্যাশ হয়ে যাচ্ছে হাত দিয়ে একটু প্রেস করলে। আর কতটা সুন্দর দেখতে হয়েছে। আপনারা চাইলে আরেকটু ডিপ কালারও করে নিতে পারেন, আমি এইরকম কালার রাখলাম। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক দিয়ে দেবেন একটা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।